আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা নোয়াগাঁও তেরোকান্দা গ্রামে অনেক দিন পরে আমাদের গ্রামে রাস্তা হইতাছে, অনেক সুন্দর রাস্তা। এই যে দেখেন ভাই, একটু সামনে আসেন, অনেক সুন্দর রাস্তা হইতাছে। এই যে দেখেন পিচ, কি সুন্দর পিচ, এই যে দলের একটি জায়গা, ইজাত পিচ, বুঝছেন নি ভাই, অনেক সুন্দর রাস্তা হইতাছে। যাই হোক, ভালো রাস্তা, সবাই দেখবেন, ভালো লাগবে।
তে এই রাস্তাতে দুদিন পরে ভাঙ্গিয়ে যাইব গা।
হ্যাঁ, এই রাস্তা জানে, রাস্তা জানে এত ইয়া ভাবে দিতেছে, এটার মানে কি?
ওই এহেন মিডিয়ার মধ্যে দুই চার কথা রাস্তার ব্যাপারে।
রাস্তাটা খুব কঠিন ভাবে জটিল ভাবে করতাছ না, আমরা পাবলিকের ফুটকি মারার কারণে রাস্তা অপকর্ম হয়ে যাইতেছে গা।
ও তাই নাকি? আরে এইটা না তো, যাই হোক রাস্তা যা করা হইতাছে, মেলা দিন পরে আসলো আমাদের গ্রামের একটা রাস্তা।
তখন তুমি তো
এই করে পাথর জানে ছোট ছোট এটা দেয়া যায়, উঠলি দল্লি উঠতে জায়গা পাতলা দিতেছে তো।
না, এটা এক ইঞ্চি দিতেছে মনে হয় না, আট ইঞ্চি আট সুতা দিতেছে মনে হয়
এটা এসব রাস্তা কি কোনো এলাকায়, এসব রাস্তা কি কোনো এলাকায় দেখেছেন
না, এটা আট সুতা গ্রাম অঞ্চলের রাস্তা।
এরকম?
সরকারে যেভাবে দিছে আমরা তো এইভাবে সুবুরিয়া থাকতেইব।
সুগর মেলা দিন পরে তো ভাই এই রাস্তাটা হইছে।
সরকারের উপরে হিয়ার আমরা কথা কইতারম সাধারণ পাবলিক, সরকার যেভাবে দিছে এইভাবে তো সুবুরিয়া থাকতেইব।
না না না, ও আচ্ছা ঠিক আছে।
তুমিও থাকবা, আমিও তাহম, সারা দেশের মানুষ থাকবো এইভাবে সুবুরিয়া।
না তারপরে একটা সৌন্দর্য আছে না, এটা তো একটা সৌন্দর্য দেয়া যাইতেছে না।
কারণ সৌন্দর্যটা বাবা রে, এই রাস্তার কাম যখন আমি জানি না, রাস্তার কাম যখন আমি করতারি না, কন্ট্রাক্টর আছে, মেম্বার আছে, চেয়ারম্যান আছে, এরা দেখবো কাম সঠিক হইতাছে কি না হইতাছে।
হ্যাঁ, হেরার রূপে বারটা আমরা দিলাম।
আমরা তো সাধারণ লোক বাজান, আমরা তো আর কইতাম না কাম সঠিক হইতাছে না আনসঠিক হইতাছে।
হ্যাঁ আপনার কথা রাইট, ঠিক।
আরে হমন্দির ফোত তুই যে কইতাছ, আমার ক্ষমতা আছে হুন্ডে।
না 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 না, আপনার তো ক্ষমতা নাই।
মেম্বার হইতাম আমি, চেয়ারম্যান হইতাম, আর এমপি হইতাম, আর মন্ত্রী হইতাম, তেনে আমি আমার গ্রামের রাস্তাটা সুন্দর করে করলাম হইলে।
হুম হুম ঠিক।
ওখানে আমি এমপিও না, মেম্বারও না, চেয়ারম্যানও না, কুস্তুই না, সাধারণ পাবলিক হয়ে অঙ্কর সাথে কথা বলে দরবার ছাড়া কুস্তা নাই।